বিভিন্নভাবে উপার্জন করছেন, কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা আমাদের জরুরত পূরণ করছে, কিন্তু আমাদের আখিরাতের প্রয়োজন সেটা নেক মানুষের সোহবত ব্যতীত, সাহচর্য ব্যতীত একলা একলা আখিরাতের পুঁজি কামাই হবে না, হবে না, জান্নাতের পুঁজি হবে না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এজন্য বলছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এই আয়াতের অর্থ হলো, আল্লাহ আপনি আমাকে সরল সঠিক পথ দেখান। এটা বলে দোয়াটা শেষ করে নাই আল্লাহ। আল্লাহ বলছে, বান্দা তুমি এমনে কও, শুধু সরল সঠিক পথ চাইলে হবে না তুমি। কারণ মনে করেন আপনি চাইলেন যে আমাকে সরল সঠিক পথ দেখান, আমি আপনারে কোরআন শরীফের একটা বাংলা তর্জমা আর বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, হাদিসের ছয়টা কিতাব আছে প্রসিদ্ধ, আরো আছে, এগুলোর বাংলা অনুবাদ বাজারের থেকে আইনা মনে করেন এই দশটা কিতাব আমনের হাতে বাংলা দিয়া বললাম যে ভাই ধরেন এইটার ভিতরেই সিরাতে মুস্তাকিম আছে, আমনে খুঁজালন, কথা বোঝেন নাই, আমনে ফইরা আমনে আমনে নিজে নিজে বুঝালন, দেখবেন যে আপনার দুশো বছর লাগবে এটা বুঝতে বুঝতে, আর আমল করবেন কি? দুই রাকাত নামাজও আপনি নিজে পইরা মিলাইতে পারতেন, গুছাইতে পারতেন না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, বান্দা শুধু সিরাতে মুস্তাকিম চাইলে হবে না, বরং তুমি সাথে এটাও বলো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আপনি ইতিপূর্বে সিরাতে মুস্তাকিমের নিয়ামত যাদেরকে দিয়েছেন এমন একজন আপনার প্রিয় বান্দার পথ আমারে ধরাইয়া দেন, দেখাইয়া দেন, যেন আমি আপনার একজন প্রিয়জনকে পছন্দের নিয়ামত প্রাপ্ত বান্দা, সঠিক পথ প্রাপ্ত একজন বান্দা আমি আল্লাহ আমি যেন পেয়ে যাই, বিনিময়ে তাকে অনুসরণ করে আপনাকেও যেন পেয়ে যাই। এই জন্য এটা বড় সহজ মাধ্যম। আপনি নিজে জিজ্ঞাসা করে করে ঢাকা যাওয়া, আর চাচা যান আমাকে বলা চলেন আমার সাথেই চলেন, আমিও ঢাকায় যাব, তাইলে কতটা আরামসে যাওয়া যাবে, ঠিক কিনা বলেন না? এই জন্য আমরা যে জায়গায় জায়গায় মাহফিলে যাই, নতুন কোথাও গেলে স্বাভাবিকভাবে আমরা একটা পরিচিত স্টেশনের নাম বলে মাহফিলওয়ালাদেরকে বলি, ওইখানে একজন লোক পাঠান, পাঠাইলে আমার গাড়িতে উঠে পড়বে, উঠলে এইবার বাকিটা যাইতে আমার আর কি সহজ। আমি কালকে রাত্রে কিশোরগঞ্জ গেছি মাহফিলে, এখন ওনারা আগের থেকে রাহবার পাঠাইছেন, তো ফলে আমার ওই পর্যন্ত পৌঁছতে কি হইছে, সহজ হইছে। এইটা তা আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি এভাবে চাও যে আল্লাহ আপনার একজন প্রিয়জন, আপনার প্রিয় বান্দা, আপনার পছন্দের বান্দা, আপনি আমার একজন মিলাইয়া দেন, যাকে আমি দেখে দেখে, যাকে জিজ্ঞেস করে করে, যাকে অনুসরণ করে করে আল্লাহ আমি আপনাকেও পেয়ে যাব, জান্নাতের পথও পেয়ে যাব। এজন্য মাথার উপর একজন, নিজের সামনে একজন ছায়া, অভিভাবক, মুরব্বী, আল্লাহওয়ালা, নেককার, বুজুর্গ, হক্কানি আল্লাহর পেয়ারা বান্দার অনুসরণ বিশ্বাস করেন, নিজের ঈমান, আমল, আখেরাত, পরকাল।